গাইস, এখন বাজে সাড়ে ছটা, রাস্তায় কিন্তু একটাও লোক নেই এখন। আমি সকাল সকাল উঠে পড়েছি আজকে, বাবা আর আমি সকাল সকাল উঠে চলে এসেছি রাস্তায়। একটা লোক নেই, একটা গাড়ি আসছে সামনে, দেখতে পাচ্ছ গাড়ি কিন্তু আমার কাছেই রয়েছে, তবুও গাড়ি দেখতে পাচ্ছি না কুয়াশার জন্য। দেখো গাড়ি কিন্তু খুবই কাছে, তবুও কুয়াশার জন্য দেখতে পাচ্ছি না। একটা লরি ছিল এটা আমার পাশে কিন্তু, তবুও দেখো গাড়িতে এত আলো আলো রয়েছে, তবুও কিন্তু আমি দেখতে পাচ্ছি না গাড়ি, এত কুয়াশা। আর আমাদের গ্রামে তো এখন কেউ ঘুম থেকেই উঠিনি, বাট আমি উঠে পড়েছি কারণ আমার সকাল সকাল ওঠার অভ্যাস, সেজন্য আমি সকাল সকাল উঠে পড়েছি। আমার পাঁচটা বেজে গেলে আমার ঘুম আসে না, আর পাঁচটা যদি বেজে যায় তাহলে আর ঘুম আসে না। এরা এখন স্কুটি করে কোথায় যাচ্ছে যায় না। রাস্তায় লোকই নেই। দেখো এখানে সাইনবোর্ডে কিন্তু আলো জ্বলছে, ওই পোলটায় আলো জ্বলছে, তবুও আজকে এরকম অবস্থা। আমি তো ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করছি, যদি ফ্ল্যাশ লাইট বন্ধ করে ভিডিও করি তাহলে হচ্ছে এইরকম অবস্থা হচ্ছে, ফ্ল্যাশ লাইট বন্ধ করে ভিডিও বানালে। দেখো কি কুয়াশা, দেখো আমি একটু জুম করছি, দেখো কি অবস্থা, এইসব সাইডের অবস্থাগুলো দেখো। এদিকের অবস্থা একটু ভালো আছে, রোড কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। ও রোড একদম রাস্তা বন্ধ হয়ে গেছে বাবা, অন্ধকার অবস্থা দেখো এদিকে, কি ঠান্ডা ভাই। আমি বোধহয় এটা চলে আসি রাস্তায়। যারা যারা মর্নিং ওয়াক করতে যাই তারা তারা উঠে পড়েছে, আমিও বেরোবো এখন মর্নিং ওয়াক করার জন্য। কি অন্ধকার, রাস্তায় দেখা যায় না কিছু।
খুবই অন্ধকার। বাবা চলো বাবা বাড়ির মধ্যে, ঠান্ডার মধ্যে বেশি লাভ, ঠান্ডার মধ্যে দেখি বেশি লাভ নেই। অন্ধকার, কি অন্ধকার, কুয়াশা। এই কুয়াশার মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট বেশি হয়। ক বাবা, তোমারই ঝাপসা দেখা যাচ্ছে, তুমি আমার কাছে গেছো তাই ঝাপসা ঝাপসা লাগছে। আমার কাজ কমপ্লিট, ভিডিও বানানো। আমি এখন যে ব্রাশ করে আবার শুয়ে পড়বো।